আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি সেল আপডেট। আজকে আমাদের কাছে Hero Xtreme একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক, মাত্র এক মাস বয়স। বাইকটি আমাদের বাইক বন্ড বিডির ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে ভিডিও দেওয়া ছিল। গাড়িটি আজকে বিক্রি হয়ে গেল। আমাদের ভিডিও দেখে যাত্রাবাড়ির থেকে, ভাইয়ের নাম?
আমার নাম অপু, ইমন ইসলাম অপু।
ইমন ইসলাম অপু ভাই আসছে গাড়িটা নেওয়ার জন্য। ভাইয়ের রিভিউ নিব। ভাই আমাদের শোরুমে এসে যেরকম ভিডিওতে দেখছে, কি আমাদের ব্যবহার আছে, সবকিছু মিলে কিরকম পাইলো ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের শোরুমে আসলাম, আপনাদের সাথে একটা সুসম্পর্ক হলো। আপনার ভিডিও দেখে যে ধরনের বাইকটা দেখছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ সবই ঠিকঠাক পাইছি। ঠিক আছে, কাঁথা কাজে মিল পাইছি বিধায় আমার আপনার কাছ থেকে গাড়িটা নেওয়া হয়েছে, একটা সুসম্পর্ক করা হয়েছে। ইনশাল্লাহ ফিউচারে আবার আসবো আপনার কাছে।
হ্যাঁ, গাড়িটা আপনার ভিডিওতে যেরকম দেখছেন, আসলে বাস্তবে কি ওরকম পাইলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ওইরকমই সেম পাইছি, কোনো ধরনের কোনো স্পট স্পট কোনো কিছু নাই, একদম ফুল ফ্রেশ।
জি, আর হয়তো আমাদের ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে অনেক দূরের থেকে দেখতেছে, ওনারাও আসার আগ্রহ জাগে।
জি জি,
আপনি তাদের ব্যাপারে কিছু একটা বলেন।
আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এখান বাইক বন্ড রায়েরবাগ যাত্রাবাড়ি বাইক বন্ডে আসুন, আইসা বাইক টাইক দেখুন, ওনাদের পেজ ফলো করুন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন ওনাদের কাছ থেকে।
আমাদের শোরুমে অনেকে ভিডিও দেখায় অনেক গাড়ি, অথচ যাওয়ার পর হয়তো অনেক গাড়ি পাওয়া যায় না। আসলে আমাদের শোরুমটা কি অনেক বড় বা অনেক গাড়ি কালেকশন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ধরনের কালেকশন আছে আপনাদের, ঠিক আছে, শোরুমটা হিসেবে বড় আর ভালো ভালো বাইক আছে এখানে। যারা নিতে চান অবশ্যই আসবেন, ভাইয়ের সাথে একটা সুসম্পর্ক করবেন, ভালো একটা জিনিস পাবেন ইনশাল্লাহ।
Thank you, অসংখ্য ধন্যবাদ। তবে ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। সবাই চলে আসেন বাইক বন্ড বিডিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।